সুপ্রিয় সুধী, আমরা সবাই দুধ খেতে পছন্দ করি আর মধু খেতে কিন্তু পছন্দ করি। দুধ এবং মধু দুটোই আমাদের খুব পছন্দের এবং দুটোই সুস্বাদু। এবং আমরা চাই যে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হোক, হাড়গুলো মজবুত হোক, আমাদের ঘুম সঠিকভাবে হোক, আমাদের শরীরের হরমোন ব্যালেন্স ঠিক থাকুক। সুপ্রিয় সুধী, আজকে আমরা জানব এই দুধ এবং মধুর সংমিশ্রণ কিভাবে খেলে আমাদের শরীরের হাড় মজবুত হবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে, আমাদের হরমোন নিয়ন্ত্রণে থাকবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনারা দেখছেন doctor Amin health YouTube channel, আর আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। সুপ্রিয় সুধী, চলুন কথা না বাড়িয়ে মূল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, চলে এলাম আমরা আমাদের ডেস্কটপে। মধু ও দুধ খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আমরা জানব জানবো honey milk benefit সম্পর্কে, অর্থাৎ দুধ মধু একসাথে মিশিয়ে খাওয়ার উপকারিতা সম্পর্কে। আপনি কি জানেন মধু ও দুধ একসাথে খেলে শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? হয়তো আপনি জানেন না। যদি আপনি জানতেন তাহলে আপনি এই খাবারটি অর্থাৎ দুধ এবং মধুকে একসাথে মিশিয়ে প্রতিদিন খেতেন নিয়ম মেনে। প্রশ্ন হতে পারে, কবে খাবেন এটি? When to take it. আপনি দুধ এবং মধু একসাথে মিশিয়ে খেতে চাচ্ছেন, তো কখন খাবেন? আমি উত্তরে বলবো, সেরা ফল পেতে, ভালো ফল পেতে, উত্তম ফল পেতে রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে আপনি এক চামচ মধু মিশিয়ে খান। দেখবেন আপনি অতি দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছেন, আপনার শরীরে এনার্জি ফিরে আসছে, আপনাকে স্বাস্থ্যবান মনে হচ্ছে, আপনাকে ফিট মনে হচ্ছে। বোনাস টিপস আমি আপনাদের জন্য বলছি, সেটা হচ্ছে এটা ঘুম ভালো করতে খুবই সাহায্য করে এবং শরীরকে রিল্যাক্স করে। তাই নিয়মিত আপনার এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চামচ মধু মিশিয়ে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্বাস্থ্যকর। প্রশ্ন হতে পারে যে এটা কীভাবে তৈরি করবেন আপনি, how to prepare it, এটাকে কীভাবে আপনি তৈরি করবেন। দেখুন, হালকা গরম দুধে নেন বা দুধ হালকা গরম করুন, কিন্তু একেবারে ফুটাবেন না দুধকে, টকবক করে ফুটাবেন না, কারণ দুধকে ফুটালে বা মধুকে ফুটালে বা গরম করলে তার পুষ্টি গুণাগুণ ঠিক থাকে না, ঠিক আছে? তো দুধ গরম করুন, এক গ্লাস দুধকে আপনি গরম করুন। Add a tablespoon of pure honey only when the milk is warm, not hot. High heat destroys the nutrients in honey.
তো এই যে ফুটন্ত দুধ কিন্তু আপনি করবেন না বা ফুটন্ত মধু করবেন না, হালকা গরম পানিতে, গরম দুধের মধ্যে আপনি এক চামচ টেবিল স্পুন, এক চামচ করবেন মধু দেবেন, একদম পিওর মধু, ভেজাল মধু দেওয়া যাবে না, পিওর মধু। কেমন? হালকা গরম দুধে, not hot, একদম অতিরিক্ত গরম হওয়া যাবে না এই দুধ। আর যদি অতিরিক্ত হিট হয় তাহলে এটার পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে না। তো এই দুধ এবং মধু একসাথে মিশিয়ে খেলে এর উপকারিতা কি? বেনিফিট অফ হানি মিল্কস। এই যে honey milk, দুধ এবং মধু একসাথে মিশিয়ে খাওয়ার উপকারিতা কি? আমি প্রথমেই বলবো এটা হাড়কে শক্ত করে। কীভাবে? দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে আর মধুটা ভালোভাবে শরীরে শোষণ করতে সাহায্য করে। এই দুধ আর মধুর সংমিশ্রণে এটা হাড়কে অধিক বেশি শক্তিশালী করে তোলে। দুই নম্বরে যদি বলি তাহলে বলবো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বুস্ট ইমিউনিটি সিস্টেম। মধুর জীবাণু প্রতিরোধী গুণ থাকে অনেক, প্রচুর, অনেক বেশি। মধু অনেক বেশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য জীবাণু প্রতিরোধী ক্ষমতা অনেক কার্যকর। আর দুধের পুষ্টিগুণ রয়েছে প্রচুর পরিমাণে। এই জীবাণু প্রতিরোধী ক্ষমতা আর দুধের পুষ্টিগুণ একসাথে রোগ প্রতিরোধ করে এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠিক আছে, ইমিউনিটি সিস্টেমকে এটা বুস্ট করে। তাই আপনার এটা নিয়মিত কিন্তু খাওয়া খুবই জরুরি, খুবই প্রয়োজন। আমি তৃতীয়ত যদি বলি সেটা হচ্ছে ওজন বৃদ্ধি করতে বা সুস্বাস্থ্য বজায় রেখে হ্যান্ডসাম হতে, ঠিক আছে, সুন্দর চেহারার অধিকারী হওয়ার জন্য বা ওজন বাড়ানোর জন্য, যাদের ওজন কম, যারা সরু বা পাতলা, তাদের ক্ষেত্রে বেশ এটা উপকারী একটা টিপ অ্যান্ড ট্রিক্স। তো যারা ওজন বাড়াতে চান তারা কিন্তু এটা করতে পারেন। ওজন বাড়াতে এটা কিন্তু খুবই সাহায্য করে, help in healthy weight gain, ঠিক আছে। যারা স্বাস্থ্যবান হতে চান তাদের জন্য এটা একটা প্রাকৃতিক উপায় কিন্তু, যে স্বাস্থ্যকে ভালো রাখার বা সুস্বাস্থ্য হওয়ার, স্বাস্থ্যবান হওয়ার। প্রশ্ন হতে পারে এটা কারা খাবেন না, who should avoid it, এটা কারা খাবেন না, কারা এটাকে অ্যাভয়েড করবেন? তো যাদের ডায়াবেটিস আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাবেন না, ঠিক আছে। আর তারপর হচ্ছে যারা ল্যাকটোজ ইনটলারেন্ট, ঠিক আছে, তাদের জন্য দুধ না খাওয়াই ভালো, ঠিক আছে। যারা তাদের হজম প্রক্রিয়ার সমস্যা সৃষ্টি হয় তাদের দুধ না খাওয়াটাই ভালো। আর খেতে হলেও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। তো প্রতিদিন সঠিক নিয়মে মধু ও দুধ খেলে শরীরে থাকবে শক্তি, বল, শক্তিশালী হবে শরীর, শরীরে থাকবে সুস্থ, শরীরে থাকবে প্রচুর এনার্জি কিন্তু। So don't forget to like, comment and subscribe to Doctor Amin Health for more health tips. Doctor Amin Health আপনার স্বাস্থ্যসেবায় সাথেই আছে, আপনিও সাথেই থাকুন। Stay healthy, stay happy with Doctor Amin Health. তো শুধুই চলুন আমরা আবার আমাদের ডেস্কটপে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মধু এবং দুধের সংমিশ্রণ কীভাবে তৈরি করে কীভাবে খেলে আমরা আমাদের শরীরকে সুস্বাস্থ্য রাখতে পারবো বা স্বাস্থ্যবান করে রাখতে পারবো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারবো, আমাদের হাড়কে মজবুত করতে পারবো। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে আপনাদের। এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক টিপ অ্যান্ড ট্রিক্স পেতে আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিকে দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং প্রশ্নগুলো কমেন্ট করুন। আর যেহেতু ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ, সুতরাং এটা সবার মধ্যে আপনি শেয়ার করে দিন। তো আপনার সুস্বাস্থ্য কামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।